নমস্কার বন্ধুরা, S B Academic Center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাসের প্রশ্নপত্র তোমাদের আমি দেখাচ্ছি এবং প্রশ্নগুলো কিন্তু খুবই ভালো হয়েছে, অসাধারণ প্রশ্ন হয়েছে। দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন, দেখো সব প্রশ্নগুলো সলভ করে দেবো, শুধু প্রথম প্রশ্ন নয়। প্রথম প্রশ্ন বলেছে হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থের লেখক, অ্যান্সার হবে অ্যান্সার হবে কিন্তু জেমস মিল হবে। পরের প্রশ্ন রোমান টুতে history is science no more no less উক্তিটিকার J B বিউরি। তো দেখো পরের প্রশ্ন রোমান থ্রি যে প্রশ্ন আছে, কলোনিয়া শব্দের উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ থেকে। পরের প্রশ্ন পাঁচ চার দাগের প্রশ্ন, পর্তুগিজরা কালো সোনা বলতো গোলমরিচকে, গোলমরিচকে ভারতের রেলপথের সূচনা হয় লর্ড ডালহৌসির আমলে আঠারোশো তিপ্পান্ন সালে। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। এশিয়াটিক সোসাইটিকে প্রতিষ্ঠা করেন, অ্যান্সার হবে স্যার উইলিয়াম জোন্স, সি এর অ্যান্সার। পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন, সতীদাহ প্রথা রদ করেন, অ্যান্সার হবে লর্ড বেন্টিঙ্ক। তাইপিং শব্দের অর্থ গেল মহাশান্তি। দশ দাগের প্রশ্ন, লখনৌ স্বাক্ষরিত হয়েছিল যে দুই রাজনৈতিক দলের মধ্যে, অ্যান্সার হবে কংগ্রেস আর মুসলিম লীগ। প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন, অ্যান্সার হবে আত্মারাম পাণ্ডুরঙ্গ। পরের প্রশ্ন আমাদের বারো দাগের প্রশ্ন, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা ছিলেন, অ্যান্সার হবে নবাব সলিমুল্লাহ। ঠিক আছে, দেখি এগুলো করেছি তো, হ্যাঁ এইগুলো সতীদাহ প্রথা লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, এটা তো তোমরা জানো। তাইপিং শব্দের অর্থ হলো মহাশান্তি। লখনৌ চুক্তি কংগ্রেস আর মুসলিম লীগের মধ্যে রয়েছে। প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। পরের প্রশ্ন বলেছে মুসলিম লীগ প্রতিষ্ঠাতা ছিলেন, অ্যান্সার হবে নবাব সলিমুল্লাহ। পরের প্রশ্ন বলেছে গান্ধীজি খেড়া আন্দোলন শুরু করেন উনিশশো আঠারো সালে, ভারত শাসন আইন পাশ হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। পরের প্রশ্ন পনেরো জায়গায় প্রশ্ন দেখতে পাচ্ছি এখানে যে ম্যাচিংগুলো সেইগুলো সব মিলে, তো দেখো এর অ্যান্সার হওয়া উচিত এ অথবা বি, বির হওয়ার চান্সটা বেশি আছে। ঠিক আছে, আমি পরে তোমাদের জানিয়ে দিচ্ছি, একটু ডাউট মনে হচ্ছে আমার। পরের প্রশ্ন বলছে বাংলায় তেভাগা আন্দোলনের সূচনা কোন জেলায় হয়েছিল? অ্যান্সার হবে দিনাজপুর। আজাদ হিন্দ সরকার কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্সার হবে সিং সিঙ্গাপুর। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল বেলগ্রেডে। কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন, অ্যান্সার হবে জন এফ কেনেডি। পরের প্রশ্ন কী বলেছে, কমিকন বা কমিশন যাকে বলে প্রতিষ্ঠিত হয়, এটা কিন্তু পশ্চিম ইউরোপে। হিদেকি তেজো কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? জাপানের। পরের প্রশ্ন, ভারতের সংবিধান কার্যকরী হয় উনিশশো পঞ্চাশ সালে। পরের প্রশ্ন, স্বাধীন বাংলাদেশ আত্মপ্রকাশ কবে হয়, কোন বছর? উনিশশো একাত্তর সালে। তো দেখা অ্যান্সার হবে পশ্চিম ইউরোপে। পরের প্রশ্ন, হিদেকি তেজো কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? অ্যান্সার হবে জাপানে। ভারতের সংবিধান কার্যকর হয় উনিশশো পঞ্চাশ সালে। স্বাধীন বাংলাদেশ আত্মপ্রকাশ কোন বছর হয়? উনিশশো একাত্তর সালে। পরের প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় উনিশশো একান্ন সালে। এবার দেখো এই প্রশ্নগুলো, ভাস্কো দা গামা ভারতে কবে আসেন? উনিশ চোদ্দোশো আটানব্বই সালে কুড়ি মে কালিকট বন্দরে আসেন। পরের প্রশ্ন বলেছে আঙ্কা আঙ্কেল টমাস কেবিন গ্রন্থের রচয়িতাকে তোমরা জানো, অ্যান্সার হবে হ্যারিয়েট বিচার স্টো। নতুন বিশ্ব কী কাকে বলে তোমরা জানো? উত্তর দক্ষিণ আমেরিকার এবং ক্যারিবিয়ান অঞ্চলের এই যে যে টোটাল যে অঞ্চলকে বোঝায় সেটাকে কিন্তু নতুন বিশ্ব বলে। লগ্নি পুঁজি বলতে বোঝানো হয়েছে যখন একটা দেশে একটা দেশে যখন সাম্রাজ্যবাদ করবে, সেখান থেকে যে তার যে মূলধনটা আসবে, এই উদ্বৃত্ত মূলধন সংগ্রহ করে যখন অন্য দেশে দেশে যখন বাণিজ্য করবে বা অন্য পুঁজি বিনিয়োগ করবে, মানে একটা ইনকাম করে যে লাভটা বলো সেই লাভ দিয়ে আবার অন্য যে অন্য বিজনেস করলো, সেটাকে লগ্নি পুঁজি বলে। যে তোমরা জানো এটা কিন্তু হবসন লেনিন তোমরা ভালো করে পড়েছো। কোন মার্কিন সেনাপতি সর্বপ্রথম জাপান পদার্পণ করেন? কমোডর পেরি। দস্তক কি? দস্তক কিন্তু বাণিজ্যিক ছাড়পত্র, ঠিক আছে। চলো প্রশ্ন, পরের প্রশ্ন পাঁচ থেকে প্রশ্ন, চীনের মুক্তদ্বার নীতি কে ঘোষণা করেন? অ্যান্সার হবে জন হো। একশো দিনের সমাজ সংস্কার কি তোমরা জানো? যে একশো দিবসের সংস্কার হলো চীনের কুইং সাম্রাজ্যের সময় আঠারোশো আটানব্বই সালে রাজা কুং হু কর্তৃক চালনা একাধিক সংস্কারের উদ্যোগে। এটি ছিল আধুনিকরণের চেষ্টা যা সাম্রাজ্যের রাজনৈতিক, সামাজিক, শিক্ষা ও সামাজিক সামরিক সংস্কার লক্ষ্য রাখা। তবে এই সংস্কার সফল বেশি দিন হয়নি, কুইং শাসকবর্গের বিরোধিতার কারণে তা ব্যর্থ হয়। ঠিক আছে। নববঙ্গ কাদের বলা হয় তোমরা জানো? নববঙ্গ বলতে বোঝানো হয়েছে যে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর নেতৃত্বে যে হিন্দু ধর্মের ভিতরে যে কুসংস্কার আছে তার বিরুদ্ধে যে প্রতিবাদ করা, হিন্দু ধর্মকে সংস্করণ করা, এবং যেমন প্যারিচাঁদ মিত্র আছে, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় আছে, এরা যুক্ত ছিলেন। দিকু হয়েছিল বহিরাগত মহাজনদের দিকু বলা হয়। কাকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয়? তোমরা জানো যে বীরেশলিঙ্গম পান্তুলুকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয়। পরে যে প্রশ্ন বলেছে হোচিমিন কে ছিলেন? তোমরা জানো হোচিমিন ছিলেন ভিয়েতনামের বিপ্লবী নেতা, ভিয়েতনাম সরকার প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, তোমরা তো বুঝতেই পারছো। পরে প্রশ্ন বলেছে আমাদের অরুণা আসিফ আলী কে ছিলেন? তোমরা জানো অরুণা আসিফ আলী ছিলেন একজন একজন বিশিষ্ট ভারতের স্বাধীনতা সংগ্রামী, ঠিক আছে, বা মহিলা অধিকার কর্মী, যিনি উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় কিন্তু অংশগ্রহণ করেছিলেন। পরে প্রশ্ন বলেছে মিরাট ষড়যন্ত্র মামলা কাকে বলে? দেখো কোশ্চেন কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে, যতটা পারছি তোমাদের আমি বোঝানোর চেষ্টা করছি। মিরাট ষড়যন্ত্র মামলা তোমরা জানো যে মিরাট ষড়যন্ত্র মামলা বিসমিল্লাহ খান, আসফ আলী অনন্য ভারতীয় বিপ্লবীরা অভিযুক্ত ছিল এবং উনিশশো উনত্রিশ সালে ঘটনাস্থলে যেখানে কিছু বিপ্লবী একত্রিত হয়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র করেছিল। ঠিক আছে, তোমরা জানো কে প্রথম করেঙ্গে মরেঙ্গে বলে, এতে গান্ধীজি বলেন। পরে প্রশ্ন কবে কোথায় নৌবিদ্রোহ ছিল? তোমরা জানো উনিশশো ছেচল্লিশ সালে নৌবিদ্রোহ ছিল, উনিশশো ছেচল্লিশ সালে আটই February nineteen forty six eighteen February কিন্তু হয়েছিল, আর তলোয়ার জাহাজে কিন্তু হয়েছিল। ঠিক আছে, পরে প্রশ্ন বলেছে ট্রুম্যান নীতি কি তোমরা জানো? ট্রুম্যান হলো মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান, যিনি উনিশশো সাতচল্লিশ সালে একটি নীতি ঘোষণা করেন যার মাধ্যমে যুক্তরাষ্ট্র, তুরস্ক, গ্রিসে কমিউনিজমের বিস্তার ঠেকানো, কমিউনিস্ট পার্টিকে কী করে বিশ্বযুদ্ধের পরে কী করে সমগ্র ইউরোপকে একত্রিত করা যায় যাতে শান্তি প্রতিষ্ঠা করা যায়, তোমরা তো জানো। মার্শাল পরিকল্পনা কি এটাও জানো। মার্শাল পরিকল্পনা এটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সমগ্র ইউরোপ পুনর্গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র দেওয়া এবং সাহায্য প্যাকেজ যা ইউরোপের দেশগুলিকে অর্থনৈতিক স্থিতিশীল ফিরিয়ে আনার জন্য অনেকটা সাহায্য করেছিল, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে বুলগানিন কে ছিলেন? তোমরা জানো যে বুলগানিন ছিলেন কিন্তু সোভিয়েত ইউনিয়নের একজন নেতা, সামরিক কর্মকর্তা, তিনি সোভিয়েত সরকারের প্রধানমন্ত্রী ছিলেন, ঠিক আছে। পরে প্রশ্ন বলেছে মাও সেতু কে ছিলেন? তোমরা জানো মাও সেতু ছিলেন চীনের সমাজতান্ত্রিক বিপ্লবী নেতা, চীনা কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা। চলো পরের প্রশ্ন বলেছে তৃতীয় বিশ্বযুদ্ধ, তৃতীয় সরি তৃতীয় বিশ্ব বলতে কী বোঝানো হচ্ছে? তোমরা জানো যে তৃতীয় বিশ্ব বলতে বোঝানো হচ্ছে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাট সালের দশকে, ষাটের দশকে উন্নয়নশীল এবং স্বতন্ত্র দেশগুলিকে বোঝানো হতো যারা মূলত মার্কিন যুক্তরাষ্ট্র বা সোভিয়েত ইউনিয়নের সাথে যোগদান করেননি এবং একে অপরের মধ্যে কোনো সামরিক ব্লকের অন্তর্ভুক্ত ছিলেন না। পরের প্রশ্ন বলেছে অবঔপনিবেশিকরণ বলতে কী বোঝো? তোমরা জানো অবঔপনিবেশিকরণ বলতে সেই প্রক্রিয়া যার মাধ্যমে উপনিবেশগত দেশগুলি নিজেদের স্বাধীনতা অর্জন করা এবং ঔপনিবেশিক শাসন থেকে মুক্তি লাভ করা। পরের প্রশ্ন বলেছে নেলসন ম্যান্ডেলা কেন বিখ্যাত? তোমরা জানো নেলসন ম্যান্ডেলা ছিলেন দক্ষিণ আফ্রিকার একজন বিখ্যাত নেতা। তিনি কিন্তু এই যে এই যে কৃষ্ণাঙ্গ যে আছে, কৃষ্ণাঙ্গ, তোমরা জানো এই কৃষ্ণাঙ্গের যে শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ যে দ্বন্দ্ব, যে বিরোধ মানে বিরোধিতা ছিল তার অবসান তিনি ঘটিয়েছিলেন, ঠিক আছে। পরের প্রশ্ন কী রয়েছে জেনারেল মোবুতু কে ছিলেন? তোমরা জানো জেনারেল মোবুতু ছিলেন কিন্তু একজন কঙ্গো, বর্তমানে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো এ দীর্ঘমেয়াদী একনায়ক সরকার প্রধান, যিনি উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত কিন্তু দেশ স্বাধীন দেশ দেশের শাসক ছিলেন। পরের প্রশ্ন বলেছে ইউনিয়ন ইউনিভার্সিটি অফ টেকনোলজি কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়? দেখো এটা কিন্তু এটা কিন্তু উনিশশো একান্ন, দেখো এই কানপুরে যত সম্ভব উনিশশো একান্ন সালে কিন্তু কানপুরে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। প্লিজ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। পরে প্রশ্ন বলেছেন শেখ মুজিবুর রহমান কোন নামে বিখ্যাত ছিলেন? তোমরা জানো শেখ মুজিবুর রহমান কিন্তু বঙ্গবন্ধু নামে পরিচিত ছিলেন। আমাদের যে বর্তমানে যে শেখ বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হা শেখ হাসিনার বাবার নাম ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে বঙ্গবন্ধু বলে বলা হতো। দেখতেই পারছো। এবার দেখো এই প্রশ্নগুলো দেখো, পেশাদারি অপেশাদারি ইতিহাস দিয়েছে, পলাশী যুদ্ধ দিয়েছে, ক্যান্টন বাণিজ্য দিয়েছে, সমাজ সংস্কার রাজা রামমোহন রায় দিয়েছে। তারপরে দেখো মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন দিয়েছে, উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষ দিয়েছে, সুভাষচন্দ্র বসু দিয়েছে, কিউবার ক্ষেপণাস্ত্র দিয়েছে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানের ভূমিকা দিয়েছে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর কোশ্চেন হয়েছে। ভিডিওটি দেখার জন্য S B Academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। আমি দেখছি যতটা পারা যায় তোমাদের ততটা হেল্প করার আমি চেষ্টা করব। সবাই ভালো থাকবে।